আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি আকামা নবায়ন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত দীর্ঘদিনের ব্যবধান মেটাতে প্রবিধানের আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক মানের সাথে সারিবদ্ধ করার জন্য একটি সংশোধিত আবাসিক আইন চালু করেছে। এ বিষয়ে মেজর জেনারেল আলী আল আদওয়ানি ঘোষণা করেছেন যে কুয়েতি নারীদের সন্তান সহ প্রবাসীরাও দশ থেকে পনেরো বছর মেয়াদি আকামা নবায়ন করতে পারবে। তবে এই নিয়মটি সকলের জন্য না, শুধুমাত্র কুয়েতের যে সকল বড় বড় ব্যবসায়ীরা রয়েছে, রিয়েল এস্টেটের মালিক রয়েছে, যারা বিনিয়োগকারী রয়েছেন, তারা এবং তাদের সন্তানেরা এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবে। সেই সাথে আরও বলা হয়েছে যে কুয়েতে যদি এমন কেউ থেকে থাকে যার কোনো ইনকাম নেই, যে কোনো অর্থ উপার্জন করতে পারছে না, যদি কারো কোম্পানি থেকে থাকে সে লসের মুখে রয়েছে, কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, এমন ধরনের প্রবাসীদের লিস্ট করে করে তাদেরকে কুয়েত থেকে পাঠিয়ে দেওয়া হবে। জানিয়ে দিচ্ছি আরও একটি চাঞ্চল্যকর আপডেট। কুয়েতে বসবাসরত একজন ইন্ডিয়ান প্রবাসী, তিনি তার স্ত্রীসহ কুয়েতে কাজ করতেন। ওই ইন্ডিয়ান নাগরিক আজ কুয়েতেই একটি ভিডিও ভাইরাল করে। সেই ভিডিওতে বলা হয় যে সম্প্রতি তারা ইন্ডিয়াতে সফরে গিয়ে একজন ব্যক্তিকে হত্যা করে এসেছিল। হত্যা সম্পর্কে আরও জানায় যে তার নিজ মেয়েকে ধর্ষণের দায়ে ওই হত্যাকারী ব্যক্তি দীর্ঘদিন ধরে পালিয়ে বেড়াচ্ছিল। ইন্ডিয়ার প্রশাসন এবং পুলিশ কর্তৃপক্ষ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছিল না। তাই সে কুয়েত প্রবাসী ইন্ডিয়াতে গিয়ে তার নিজ মেয়ের ধর্ষণকারীকে নিজ হাতে হত্যা করে এসেছে। জানিয়ে দিচ্ছি একটি দুঃসংবাদ। একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা লাভলু নামে সম্প্রতি বাংলাদেশের সফরে গিয়ে দুর্বৃত্তদের হাতে ছুরিকাঘাতে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের মানিকগঞ্জের ঘিওরে এই ঘটনা ঘটেছে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। অন্যদিকে কুয়েতের কোর্ট অফ ক্যাসেশন একজন কুয়েতি নাগরিককে তার নিজ মেয়েকে হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ডের রায় প্রদান করেছে। একই সাথে ওই বাবার সাথে সহযোগীকেও অপহরণ ও জবরদস্তির দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। ভুক্তভোগীর মা অর্থাৎ দোষী ব্যক্তির স্ত্রী নিজেই এই মামলাটি দায়ের করেছিলেন। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে কুয়েতে শীতের মৌসুম পুরোদমে শুরু হয়ে গিয়েছে। রাতের বেলা অত্যাধিক ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।